Hello my dear student, welcome back to my channel. আজ আমি আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, নবনাট্য কাকে বলে? নবনাট্য আন্দোলন গড়ে ওঠার পিছনে বহুরূপী সম্প্রদায়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, অথবা বহুরূপী সম্প্রদায় টিকা লেখো, অথবা নবনাট্য শর্ট কোশ্চেনও আসতে পারে বা টিকাও আসতে পারে। তো এটি 2023 সালে 6 এর প্রোগ্রাম কোর্সে নবনাট্য আন্দোলন মানে 5 নম্বরে এসেছিল। তাই আমি আজ এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথমে আমাদের জানতে হবে নবনাট্য আন্দোলন। 1936 খ্রিস্টাব্দে সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রতিষ্ঠিত হয় প্রগতি লেখক সংঘ। 1942 সালে এই সংঘ ভেঙে ফ্যাসিস্ট বিরোধী লেখক শিল্পী সংঘ স্থাপিত হয়। নবগঠিত এই সংঘের একটি শাখা হল গণনাট্য সংঘ। এর আগের দিন আমি গণনাট্য সংঘ থেকে নোট দিয়েছিলাম, সেটি যদি দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। আনুষ্ঠানিকভাবে এই সংঘের জন্ম হয় 1943 সালে। এই আন্দোলন ছিল একটি নতুন প্রেরণা, একটি নতুন দিগদর্শন। এরা চেয়েছিলেন নাটক এবং নাট্যশিল্পের মাধ্যমে সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ এবং শোষণের বিরুদ্ধে মানুষকে জাগিয়ে তুলতে, সেই সঙ্গে শিল্প সাহিত্যে সমাজের নিচুতলার মানুষের জীবন সংগ্রামকে প্রতিষ্ঠা দান করতে। পশ্চিমবঙ্গে যারা এই আদর্শকে বাস্তবায়িত করার উদ্যোগ নিয়েছিলেন তারা হলেন বিজন ভট্টাচার্য, সুধী প্রধান, শম্ভু মিত্র, চারুপ্রকাশ ঘোষ, বিনয় ঘোষ, সাধন দাশগুপ্ত, সজল রায়চৌধুরী, হেমাঙ্গ বিশ্বাস, তৃপ্তি ভাদুরী, শোভা সেন প্রমুখ। এদের দুঃসাহসিক প্রচেষ্টায় জন্ম নেয় একটি নতুন নাট্য আন্দোলন, যার প্রধান প্রেরণা ছিল ভারতীয় গণনাট্য সংঘ। এই আন্দোলনের মূলে ছিল ভারতীয় কমিউনিস্ট পার্টি। কিন্তু বামপন্থী রাজনীতির অনুশাসন মান্য করে বহু শিল্পী নাট্যচর্চা করতে চাইলেন না। এই সময় জন্ম হল ক্রান্তি শিল্পী সংঘের। এরা রাজনীতিকে এবং দলতন্ত্রকে বাদ দিয়েও যে সৎ নাটক, প্রগতিশীল নাটক অভিনয় করা সম্ভব তা প্রমাণ করলেন। অর্থাৎ ভারতীয় গণনাট্য সংঘের কর্মসূচির মধ্য দিয়ে এদেশে গড়ে উঠল নবনাট্য আন্দোলন।
এর পরের পয়েন্ট হচ্ছে বহুরূপী সম্প্রদায়ের জন্ম। নবনাট্য আন্দোলনের শাখা প্রশাখাগুলির মধ্যে উল্লেখযোগ্য হল বহুরূপী সম্প্রদায়। এই গোষ্ঠীর কর্ণধার ছিলেন শম্ভু মিত্র। তাদের প্রথম নাটক তুলসী লাহিড়ীর পথিক। এটি অভিনীত হয় রেলওয়ে ম্যানসন ইনস্টিটিউট হলে। এই সময় বহুরূপীকে যারা গড়ে তুলেছিলেন তারা হলেন মনোরঞ্জন ভট্টাচার্য, কালী সরকার, তুলসী লাহিড়ী, অমর গাঙ্গুলি, সবিতাব্রত দত্ত, মোহাম্মদ ইসরাইল, শোভেন মজুমদার, তৃপ্তি মিত্র প্রমুখ। এদের অভিনীত নাটকগুলি হল ছেঁড়াতার, দশচক্র, চার অধ্যায়, রক্তকরবী। 1954 সালে কলকাতা শহরের নাট্য আন্দোলনে রক্তকরবী নতুন জোয়ার সৃষ্টি করেছিল। পরবর্তীকালে এরই নাম হল নবনাট্য আন্দোলন। এর পরের পয়েন্ট হচ্ছে নবনাট্যের অঙ্গীকার। নবনাট্য আন্দোলনের মূল অঙ্গীকার ছিল ব্যক্তিসত্তার পরিবর্তে সমষ্টিসত্তাকে গুরুত্ব দান করা, বস্তুতান্ত্রিক জীবন দর্শনকে স্বীকৃতি দান করা, সামাজিক ও মানবিক অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ, বুদ্ধি ও যুক্তির বিজ্ঞানসম্মত ব্যবহার, নাটকের ক্ষেত্রে একনায়কতন্ত্রের অবলুপ্তি ঘটানো, জীবনের নতুন মূল্যায়ন, অস্তিবাদী দর্শনকে প্রাধান্য দান করা, সমাজ জীবনের অন্ধকার দিকগুলিকে তুলে ধরা, চরিত্র অনুযায়ী সংলাপ ব্যবহার, জীবনের বিভিন্ন সত্যকে সংকেতের মধ্য দিয়ে তুলে ধরা, ভোগবাদী পুঁজিবাদী সমাজ ও জীবনের অসারতার প্রতি ইঙ্গিত করা। এর পরের পয়েন্ট বহুরূপীর কৃতিত্ব ও নাট্যচর্চা। বিংশ শতাব্দীর 40-এর দশকের শেষ দিকে বহুরূপী সম্প্রদায়ের জন্ম হয়। দলের প্রধান প্রাণপুরুষ শম্ভু মিত্র নাট্যকর্মে অত্যধিক রাজনৈতিক চেতনার আরোপ পছন্দ করেননি। তিনি চেয়েছিলেন ভালো নাটক ভালোভাবে অভিনীত হোক। তার এই নাট্য ভাবনায় নাট্যশিল্পের প্রতি আনুগত্য এবং অনুরাগ প্রতিফলিত হয়েছে। নবনাট্যের ভাবনায় রাজনীতি বড় নয়, নাট্যশিল্পই বড়। সেই কারণে নবনাট্য শম্ভু মিত্রের কাছে প্রতিভাত হয়েছিল সৎ নাট্য নামে। নাট্যাভিনয়ের মাধ্যমে রাজনৈতিক ও অর্থসামাজিক ইতিহাসের বিবর্তনের ধারাকেও তিনি প্রাধান্য দিতে চেয়েছিলেন। সেদিক থেকে নাট্য পরিচালকের একটি বড় দায়িত্ব হল সঠিক নাটক নির্বাচন। বহুরূপী সম্প্রদায় নাটক নির্বাচনের ক্ষেত্রে সেই সব নাটককে অগ্রাধিকার দিয়েছিলেন যেসব নাটক সামগ্রিকভাবে দেশ ও জাতির জাগ্রত বিবেকের উদ্বোধন ঘটাতে পারে।
শম্ভু মিত্র এই নবনাট্যের ভাবনায় লিখেছিলেন দুটি নাটক, ঘূর্ণি, চাঁদ বণিকের পালা। তিনি নবনাট্যের ভাবনা পুষ্ট অন্যান্য কিছু নাটক নির্বাচন করেছিলেন অভিনয়ের জন্য, যেমন বিসর্জন, রাজা, রাজা ওয়েদিপাউস, পুতুল খেলা, দশচক্র। এ ডলস হাউস নাটকটি ইবসেনের লেখা, তার অনুবাদ পুতুল খেলা। ইবসেনের অন্য একটি নাটক হল An Enemy of the People, যার অনুবাদ দশচক্র। শম্ভু মিত্র যেমন রাজা ওয়েদিপাউসের চরিত্রে অসামান্য অভিনয় করেছিলেন, তেমনি পুতুল খেলা নাটকে স্বামী হেলমারের চরিত্রে, দশচক্র নাটকে ডাক্তার গুহর চরিত্রে অনবদ্য অভিনয় করেছিলেন। রবীন্দ্রনাটকে শম্ভু মিত্রের অভিনয় সর্বসাধারণের উপলব্ধি এবং উপভোগের সামগ্রী হয়ে উঠেছিল। রবীন্দ্রনাথ মঞ্চ মায়ার কৌশলগুলি বর্জন করতে চেয়েছিলেন, কিন্তু বহুরূপী অভিনয়ে সেই কৌশলগুলির পূর্ণ সদ্ব্যবহার করে শিল্পময় প্রয়োগের চমকপ্রদ রূপ ফুটিয়ে তোলা হয়েছিল। দলের অন্যান্য শিল্পীদের মধ্যে অবিস্মরণীয় অভিনয় করতেন তৃপ্তি মিত্র, অমর গঙ্গোপাধ্যায়, কুমার রায় প্রমুখ। নবান্ন নাটকের বিনোদিনী চরিত্রে, ছেঁড়াতার নাটকের ফুলজান চরিত্রে, পুতুল খেলা নাটকের নোরার চরিত্রে, রক্তকরবী নাটকের নন্দিনীর চরিত্রে তৃপ্তি মিত্রের অভিনয় হয়েছিল অসামান্য। 1960 সালে বহুরূপী সংস্থা অভিনয় করেন পুতুল খেলা নাটকটি। এর পরেও তারা অভিনয় করেন মুদ্রা রাক্ষস, গ্যালিলিওর জীবন প্রভৃতি প্রথম শ্রেণীর নাটক। লাস্ট প্যারা, উপসংহার। 1949 সালে সেপ্টেম্বর মাসে শম্ভু মিত্র ও মনোরঞ্জন ভট্টাচার্য বহুরূপী সম্প্রদায় গড়ে তোলেন। তারাও বিভাব নাটকের প্রযোজনা করে নাট্য জগতে এক নতুন রীতির প্রবর্তন করেন। এই নাটকে রঙ্গমঞ্চে কোনো আসবাবপত্র ছিল না, কেবল ভঙ্গি দিয়ে চরিত্রগুলির জীবন্ত অভিনয় করেছিল। রবীন্দ্রনাথের ডাকঘর, মুক্তধারা, রক্তকরবীর মতো তত্ত্বপ্রধান নাটককেও এরা জনপ্রিয় করে তুলেছিলেন। প্রসঙ্গত শম্ভু মিত্রের একটি মন্তব্য স্মরণীয়: সমাজে যখন কোনো বড় ঘটনা ঘটে তখন তাকে কেন্দ্র করে সমাজ সম্বন্ধতা পায়। সেই কেন্দ্রের অনুভব যে গানের, যে লেখার, যে অভিনয়ের মধ্যে থাকে, সেটা তখন লেখকের গভীর মনকে স্পর্শ করে।
তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমাদের আবারও বলছি, তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।